পশ্চিম পাঁশকুড়া বিধানসভার বিধায়ক কার্যালয়ে আয়োজিত হয় এক অভিনব গণ ভাইফোঁটা অনুষ্ঠান। আজ সারা রাজ্যের সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলাতেও পালিত হচ্ছে ভাতৃদ্বিতীয়া উৎসব। ভাই বোনের সম্পর্কের এই ঐতিহ্যবাহী দিনে সর্বত্র দেখা গেছে উৎসবের আমেজ। তবে পাঁশকুড়ায় দেখা গেল এক ব্যতিক্রমী ছবি। পশ্চিম পাঁশকুড়া বিধানসভার বিধায়ক কার্যালয়ে আয়োজিত হয় এক অভিনব গণ ভাইফোঁটা অনুষ্ঠান। এই বিশেষ অনুষ্ঠানের আয়োজক করেন বিধায়ক পুত্র শেখ জহিরুল ইসলাম। স্থানীয় মেচগ্রামে বিধায়ক কার্যালয়ের প্রাঙ্গণেই বসে ভাই ফোঁটার আসর। উপস্থিত ছিলেন একাধিক ব্লকের তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেন। অনুষ্ঠানে অংশ নেন এলাকার বহু সাধারণ মানুষও। ফোঁটার থালা, চন্দনের গন্ধ এবং উৎসবের আবহে জমে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। ভাতৃদ্বিতীয়ার দিনে রাজনৈতিক রং ভুলে মানুষে মানুষের মিলনের বার্তা ছড়িয়ে দিল এই আয়োজন। আয়োজকদের দাবি, সমাজের সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন আরও মজবুত করতেই এই উদ্যোগ। উপস্থিত অতিথিরাও এমন গণ ভাইফোঁটা অনুষ্ঠানে অংশ নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন। দিনভর চলছে ফোঁটা, আশীর্বাদ আর মিষ্টি মুখ। পাঁশকুড়ার এই অভিনব উদ্যোগে উৎসবের আনন্দে ভরে উঠেছে গোটা এলাকা। পাঁশকুড়ার মেচগ্রাম থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika. এই গণ ভাইফোঁটা প্রসঙ্গে বিধায়ক পুত্র জহিরুল ইসলাম কি বললেন শোনাবো আমরা আপনাদের।
এই যে ভাইফোঁটা, এই ভাইফোঁটা এটা নতুন নয়। আজকে হয়তো আপনারা এসেছেন, দেখছেন যে ভাইফোঁটা উদযাপন করা হচ্ছে। প্রতি বছর এই ভাইফোঁটার দিনে আমাদের এই বিধানসভা এলাকার যারা হচ্ছে আমাকে ভাই, কেউ দাদা এই রেসপেক্টটা দেয়, আমি তাদেরকে কাউকে দিদি, কাউকে বোন এই রেসপেক্টটা দিয়ে থাকি। এবং প্রতি বছর ভাতৃদ্বিতীয়ার দিন তারা আমার মঙ্গল কামনা করে, আমি তাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ তাদের সুরক্ষা দেওয়ার জন্য।
তো আজ কি করলেন আজকে?
আজকে মোটামুটি প্রতি বছরের মতো আজকেও ভাতৃদ্বিতীয়া পালন হয়েছে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা এলাকা থেকে অনেকেই এসেছেন, আমার দিদিরা, আমার বোনেরা এসেছেন, আমার দাদারা এসেছেন, আমার ভাইয়েরা এসেছেন। আমরা সবাই মিলে এই যে অনুষ্ঠানটা, এটা আমরা খুশির উৎসব হিসেবে আমরা সবাই মিলে সেলিব্রেট করেছি।
একবার বলা যায় ভ্রাতৃত্বের মধ্য দিয়ে একটা সম্প্রীতির বার্তা দিল।
অ্যাকচুয়ালি আমরা যেটা আমাদের রাজ্য সরকারের বর্তমান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে বার্তা দিয়েছেন যে ধর্ম যে যার উৎসব সবার, তো আমরা সেই যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে মর্যাদা দিয়ে আমরা সম্প্রীতির মেলবন্ধনে আমরা এই ভাতৃদ্বিতীয়ার যে পবিত্রতা, সেটা আমরা রক্ষা করার চেষ্টা করছি বিধায়ক কার্যালয়ের পক্ষ থেকে।
আপনার নাম?
আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।